তুই কষ্ট না খা মরে যাবো তাও রোজা ভাঙবো না। কেন মেন্টাল তোর এই পেশার নিতে বলছে কিনা? যদি আশঙ্কা হয় যে আমার শরীরটা বের হয়ে যেতে পারে, কষ্ট বেশি হয়, তুমি সিয়ামটা ভেঙে ফেলো। ইসলাম তোমাকে সুযোগ দিয়েছে। ওস্তাদি করতে গেলে কেন? সফরে বের হয়েছেন, এতদিন শুনেছেন 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ আল্লাহ খাটো করে 2 রাকাত বানায়ছে, করে নাই? আর আজকে শুনে রাখেন, আপনি সফরে বের হওয়ার পরে ফিরে আসার আগ পর্যন্ত আপনি চাইলে জোহর আর আসর একসাথে পড়ে নিতে পারেন, অথবা জোহরের নামাজ পড়েন নাই, মানে মসজিদেও যান নাই, রাস্তায় চলে যাচ্ছেন, জোহরের টাইমে জোহর নামাজ পড়েন নাই, আসরের নামাজের টাইমে আপনি জোহর আর আসর একসাথে জমা করতে পারবেন, এই সুযোগ আপনাকে ইসলাম দেয়। অথবা মাগরিব পড়তে পারেন নাই, এশার সাথে ঠেকায় মাগরিব আর এশা একসাথে জমা করে দিবেন, এটি ইসলামের সৌন্দর্য, এটা নবী বলেছে, আল্লাহ কর্তৃক একটা সুবিধা। কিন্তু বেদাতির কপালে তা নাই। বেদাতি ঘরে বসে একবার কয় 48 মাইল, আবার কয় না এখন ডিজিটাল টাইম তো 140 কিলো ধরে দাও। কিসের সাথে কি লাগানি, মানুষের টেনশন মেরে দিচ্ছে, আছে কিনা? তো ইসলাম যে সুযোগ দিয়েছে সে সুযোগ আপনি নেবেন না? কথা বলে না, নেবেন নাকি? তা আমি বলতেছি কোনটা, আমাদের এই ইমাম সাহেব দেখলো যে তার একটা মুসল্লি, রানিং মুসল্লি কোনো দিন ফজর কাদা করে না, জোহর করে না, মাগরিব করে না, আসর করে না, অথচ আজকে আসে নাই। তো ইসলাম বলতেছে তুমি নিজে পায়ে মুসল্লিদেরকে নিয়ে পায়ে হেঁটে তার বাড়িতে গিয়ে তার মাথার পর হাত দিয়ে যদি বলতে পারো লা বাসা তাহুরান ইনশাআল্লাহ আযহিবিল বাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফাউল লা ইউগাদিরু সাকামান বলে তুমি যদি ফিরে চলে আসো, এক মিনিট এই দোয়াটা করে তার মাথায় হাত দেওয়ার কারণে 70,000 রহমতের ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত তোমার জন্য ক্ষমা চাইতে থাকবে। আর যদি মাগরিব পর ঢোকো তাহলে কবলাল ফজর অথবা সকাল পর্যন্ত তোমার জন্য 70,000 রহমতের ফেরেশতা বলবে, আল্লাহ ও তো অসুস্থ ব্যক্তি দেখে ফেলছে, আল্লাহ তুমি ওকে ক্ষমা করে দাও আল্লাহ। এই আমলটা সমাজে আছে খুব, তাই না? তবে একটা আমল আছে, হুজুরও যাবে না, আমিও যাব না, ঘাপটি মারি বসে থাকবো। এক সপ্তাহ পর অসুস্থ যখন লোকটা ভালো হয় না, তখন তার বড় ছেলে 10 কেজি জিলাপি আর 1000 টাকা দিয়ে বলবিনি নামাজের পর একটু মোনাজাত মারি দিয়েন। যাক, সাইফুল ভাই কই গেল? আছে। তবে আজকের ওয়াজ একটা দিক দিয়ে আমার কাছে সার্থক মনে হচ্ছে। কবুলের খবর আমি জানি না, সেটা কি, আমি আমার এই মুরব্বী বাবাজিদের মুখের দিক তাকা শান্তি পাচ্ছি, কারণ আমাদের ওয়াজগুলো মুরব্বীরা হজম করতে পারে না, রাগিয়ে দেয়, হ্যাঁ কাকে নিয়ে আসে, এ মোটি তো আমার বিরোধিতা করে। কিন্তু আমি মুরব্বীদের দিক তাকে আমার ভালো লাগতেছে, তারা খুব সন্তুষ্ট আছে, আলহামদুলিল্লাহ। দেখি জমে গেছেন নাকি? লিল্লাহি তাকবীর। ওরে সর্বনাশ, এ তো দেখতেছি ছোট মরিচ কিন্তু ঝাল অনেক বেশি। আপনাদের সংখ্যা যাই হোক, তবে এনার্জি লেভেলটা খুব হাই, আলহামদুলিল্লাহ। এ বলেন তো এখানে কি লেখা?
কি মাইক? সুরেলা মাইক। তবে আশ্চর্য ব্যাপার হলো আজকের এই 9 তারিখের একটা বক্তাও সুরেল নাই। আমি কে সুর দিয়ে ওয়াজ করছি? আমার আগে যে ভাই বক্তব্য দিচ্ছেন তিনি সুর দিয়ে ওয়াজ করেছেন। মাইক সুরেলা, তবে আমরা সুরেলা না। এই যে কথাগুলো এতক্ষণ পর্যন্ত বললাম, দুই পাশে আমার দুই পাশে বড় আলেম বসা, আল্লাহর কসম এর 10 ভাগের 1 ভাগ কথা কানে হাত দিয়ে হু হু করে কাঁদে একটা মিষ্টি রস দিয়ে আগে পাশে গ্যাটিস মারি ওয়াশার মারি উল্টা পাল্টা করে 1 ঘন্টা সময় কাটানো ব্যাপারই না, ব্যাপারই না। ব্রাহ্মণবাড়িয়া কসবা নাম শুনেছেন? ব্রাহ্মণবাড়িয়া কসবা একটা বক্তাকে নিয়ে গেছে ঢাকা থেকে। এই পাগল বক্তা 2.5 ঘন্টা পরে মঞ্চের পাগলের আর হলো আব্দুল কাদের জিলানির বাপের বড়ই খাওয়ার গল্প বলতেছে। শেষ পর্যন্ত লোকজন বলতেছে ওয়াজ বন্ধ করে দেন, আর পারলাম না সহ্য করতে। তখন বলতেছে আগামীবার যদি আল্লাহ সুযোগ দেয় সে গল্প শেষ করব। এরকম বক্তা দেশে নাই না। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর এই কথাটা মনে পড়ে গেল। তিনি একটা মাহফিলে ওয়াজ করতেছে, ওয়াজ যখন 1-1.5 ঘন্টা হয়ে গেছে, মানে কিছু সময়ের ভিতর ওয়াজ শেষ হয়ে যাবে, তখন এই মহিলা প্যান্ডেল থেকে মহিলারা বলা বলি করতেছে, চল চলে যাই, ওয়াজ মনে হয় করবি না, খালি তো গল্পই করে। তো মহিলাদের কাছে ওয়াজ হলে ওরে মা কি হয়েছে জানি না, এমনি কাঁদে, কারণ ছাড়া কাঁদে। সাপের গল্প, ব্যাঙের গল্প, কুত্তার গল্প, বিলার গল্প, কিসের সাথে কি টেনে নিয়ে এসে বলতেছে, বলেন আল্লাহু আকবার। বলদরা বলতেছে ঠিক। কিছুদিন আগে ওই কাশিমপুর থেকে ছাড়া পাইছে একটা মুফতি, তার বাড়ি হলো কুমিল্লা, নাম বলেন না, মাইক্রোফোনে উঠে যাবেনি। তো জেল থেকে ছাড়া পাওয়ার পর আমরা মনে করছিলাম যে আল্লাহ আলেম মানুষ সংশোধন হয়ে যাবে, হয়তো ভালো কথা বলবে। তো আমাদের দেশে আবার একটা কথা আছে, ড্রাইভার অ্যাক্সিডেন্ট না করলে পাকা হয় না, রোগী না মারলে ডাক্তার পাকা হয় না। আমাদের এদের বসে আছে এদের হাফেজ সাকিব বিন ওয়াহিদ, ওদের বাড়ির পাশে একটা বাজারে একটা ডাক্তারের নাম হলো আগুন পানি ডাক্তার। এখন জিজ্ঞাসা করেন সত্য না মিথ্যা? কেন? কারণ ওর কাছে একটা রোগী আইছিল পায়ে হাঁটি, তো ও তার একটা অসুস্থতা, তো তার একটা ইঞ্জেকশন দিয়েছে আর উনি মরে গেছে। এইটা তো ও মারে নাই, আসলে আল্লাহর পক্ষ থেকে তার হায়াত ছিল না। এখন তার এমন নাম হয়েছে, রাতারাতি তার নাম হয়েছে ম্যাগনেট, আগুন পানি, যে গেল কি মারিয়ে দিল একটা ইঞ্জেকশন দিয়ে, কেস খাবারই কত কিছু। তো বিষয়টা হলো কি দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য আদর্শ না? আদর্শ কিনা? তো তিনি যদি আদর্শ হয়, সেই নবীর কথার বাইরে আপনি মানুষের কিচ্ছা কাহিনী বলেন কোন জ্ঞানে? তাই বক্তা কোরআন হাদিস কিছু বলে না, তো এই জালসার পোস্টার উনি হাতে নেছে, বক্তারা হাতে নেয় না, হাতে নিয়ে দেখে যে তার নামটা হলো 3 নম্বরে আছে। কয় নম্বরে? তার আগে আরো দুইজন বক্তা আছে। এটা কি দোষের কিছু?
এখন এ বলতেছে যে আমি ওয়াজি করবো না, আমার নাম 3 নাম্বারে দিছে ওকে। আর একটা ভুল ধরতেছে, কয় যে আমার আগে, আমার নামের আগে আল্লামা কই? তোমরা জানো না আমি 3টা মাদ্রাসার শাইখুল হাদিস। শুনছেন? এই গরুকে দেখেছেন আপনারা? এ দেখেন কি বলে, সি সি সি, এটা আলেমের মুখের ভাষা। আমার সামনে উপস্থাপক ভাই আমাকে প্রেজেন্ট করার সময় বলতেছে, এখন বক্তব্য দিবেন হাফিজে কোরআন, পাবনা হইতে আগত, সারা দেশ কাঁপানো বক্তা, শিরক বিদাতের আতঙ্ক, অনেক কিছু বলে আমার লকব টকব বিভিন্ন কিছু বলতেছে। ইসলামী শরিয়া মতে একজন ভালো মানুষের বাচ্চা এগুলো শুনে একটু নিজের ভিতরে লজ্জা লাগার কথা, খারাপ লাগবে। আরে আমার সামনে বসে আমার ব্যাপারে এত কথা বলতেছে, খারাপ লাগে না? লাগে নাকি? সামনে থেকে এই মাটি তুলে তার মুখে মারতে হবে, অতিরিক্ত যদি আমার সামনে বেশি প্রশংসা করে। আর বক্তা পীরকে মুরিদ তুলতেছে, মুজাদ্দেদে জামান আলা হজরতের মেয়ের নাতির ছেলের ডায়রিয়ার অমুকের নাতির বেটার বউ, কিসের সাথে কি লাকার দাদা সাকার দাদা, কিসের সাথে কি টেনে নিয়ে এসে আওলাদের রাসূল, নবীর বংশ, আল্লাহর ওলি, কুতুবে আলম, সকল তরিকায় খেলাফত প্রাপ্ত, লাস্টে হলো কুক করে এটা কি নাম বলে আল্লাহ জানে। চার লাইন ধরে নাম বলতেছে। ভালো মানুষ যদি হতো ওই পীর, তাহলে এই মুরিদদের ঘাট ধরে উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠ সন্তান হলো আবু বকর, আগে পিছে কোনো গ্যাটিস নাই। আমরা রাদিয়াল্লাহু আনহু বলবো সেটা আলাদা কথা, কিন্তু তার নাম তো আবু বকর। আমরা রাদিয়াল্লাহু আনহু বলবো আলাদা কথা, কিন্তু তার নাম তো উমার। আর আমি একটা সাধারণ মানুষ, তুই আমার নামের আগে এত কিছু লেখলি, আরে ভাই কোন দেখছেন এরকম দৃশ্য? হুজুর বসে বসে বলতেছে। হুজুরকে প্রশ্ন করা হলো, হুজুর আপনার বংশ পরিচয়টা যদি একটু বলতেন, নাম বলেন না। তখন আপনার নারায়ণগঞ্জের ওই পীর বলতেছে, আমার চেহারা দেখি কি বোঝো না যে আমি কোন বংশের? আমার শরীরে আমার সোনার নবীর দুইটা রক্ত আছে। তাহলে সামনের আপনার বাঙালি শ্রোতা বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। C C C C C C. বংশ প্রথা, রক্ত প্রথা, বর্ণ প্রথা, কালো সাদা, ধনী গরিব, ফকির মিসকিন, এই ভেদাভেদ দূর করার জন্যই তো আমার নবী দুনিয়াতে আসছিলেন। আর 1450 বছর পরে এখনো আব্বাসী বলতেছে আমার শরীরে নবীর বংশ, আমি হলো নবীর বংশ, আমি হলো নবীর ছেলে সন্তান। নাউজুবিল্লাহ। এই সুযোগ আছে ইসলামে? নবীর বংশ কিসের বলে বলো? নূহ আলাইহিস সালাম একটা রানিং নবী, তার ছেলে টিকতে পারে না, জাহান্নামে যাচ্ছে। লূত আলাইহিস সালাম একটা নবী, তার বউ জাহান্নামে যাচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম একটা জবরদস্ত রাসূল নবী, অথচ তার নিজের বাপ জাহান্নামে যাচ্ছে। আদম আলাইহিস সালাম তিনি হলো সর্বপ্রথম মানব, তিনি হলো আমাদের আব্বা আদম আলাইহিস সালাম, তিনি তার নিজের ছেলে পর্যন্ত জোর করে হেদায়েত দিতে পারে না, তার ছেলে হলো মার্ডার কেসের আসামি। হাসেন কেন? কথা তো ঠিক।
ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লা আকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ। কুরআন মাজিদের কথা, সূরা মায়েদা। দুই ভাই কোরবানি দিল, এক ভাই কোরবানি কবুল হলো আর এক ভাই কোরবানি কবুল হলো না। সঙ্গে সঙ্গে আদমের এক বেটা বলতেছে লা আকতুলান্নাক, আমি এখন তো হত্যা করব। বলে নাই? খালি কি বলছে না হত্যা করছে? তো রানিং একটা নবী, তার ছেলে মার্ডার কেসের আসামি, আরে পাগল পীর সাদি বলতেছে আমি নবীর বংশ। তো বংশ হলেই বা কি হয়? ইমান নাই, আমল নাই, শিরক করে, বেদাত করে, তাবিদের ব্যবসা করে। এই খয়রাতি হুজুর দাবি করতেছে আমি নবীর বংশ, এর থেকে লজ্জার কিছু আছে? খালি খুব খায়, বাঙালির জন্যই হলো খালি নবীর বংশ ডেলিভারি হয় ভারত, বাংলাদেশ আর পাকিস্তান, যেখানে নবী জন্ম নেছে এই মক্কা মদিনায় কোনো নবীর বংশ নাই। যারা প্রবাসে ছিল সৌদি আরবে, এখনই তাদেরকে জিজ্ঞাসা করেন, পরপর করে জবাব দিয়ে দেবে। বোঝা যাচ্ছে? খুব দ্রুত বক্তব্য শেষ করে দেবো। হুবহু ঠিক 10টায় আমি সালাম দিছি বক্তব্য, আমার মনে আছে। আমার যত বক্তব্য পাবেন 1 ঘন্টা, 1 ঘন্টা 3 মিনিট, 4 মিনিট, 57 মিনিট, 52 মিনিট, 1 ঘন্টা 9 মিনিট, 8 মিনিট, 7 মিনিট, এরকম। বোঝা যাচ্ছে? আমরা বিশ্বাস করি, আল্লাহ কবুল করুক, আমরা বিশ্বাস করি ভালো কথা 1 ঘন্টা হলে যথেষ্ট, আলহামদুলিল্লাহ। আমাদের একজন মাদানী আলেম একদিন একটা বক্তব্য দিল যে আমাদের এই বাংলাদেশে 2.5 ঘন্টা ভরে একটা বক্তব্য ওয়াজ করে হুজুর, ওয়াজ করে নামার সময় বলতেছে আমার আরো 1 ঘন্টা হলে জোত হইতো, আমার তো এখনো জোলই ওঠে নাই। আর সৌদি আরবের সর্বোচ্চ বড় বড় বিদ্বান 40 মিনিট 30 মিনিটের বেশি বক্তব্য দেয় না, 30 মিনিট 35 মিনিট বক্তব্য দেয়। আর আমার দেশের হুজুর 12:30-এ মঞ্চে উঠছে, বাংলা খুতবা 3 নাম্বার খুতবা মানুষের বানানো বিদাতি খুতবা শুরু করছে, 1:30 বাজে গেছে, টাইনেই যাচ্ছে। মিথ্যা না সত্য? 2:30টার সময় জুমার নামাজের ইমামতি করতেছে, ফরজ নামাজের। হলো তো 1 ঘন্টা বক্তব্য যথেষ্ট যদি এখান থেকে মানুষ শিক্ষা নিতে পারে, বলেন ইনশাআল্লাহ। একটা সুর নাই, তাল নাই, রং ঢং নাই, বানানো কিচ্ছা নাই, শুধুমাত্র ইমানের কথাটুকু আমি বলছি। এবার আমলের দুইটা কথা বলে বক্তব্য সভাপতি সাহেবের অনুমতি ক্রমে দোয়ার মাধ্যমে শেষ হবে, বলেন ইনশাআল্লাহ। আমলে সলে কাকে বলে? একটা মানুষ বলতেছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তিনি হলো মুয়াজ্জিন, তাই তো আযান দিল নাকি? একটা লোক বলতেছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা হলো একামতের সময় বলছে, কারণ উনি হলো মুয়াজ্জিন। তখন বেশ কয়েকজন মুরব্বী, বেশ কয়েকজন মুসল্লি বলতেছে চোখ মুছল। নাই, এ দেশে নাই, নাই আছে। এখন আপনি তার ভুল ধরবেন কিভাবে, ধরেন তো দেখি। ভালোবেসে একটা লোককে বললাম, বাবাজি এই যে ফু দিয়ে চোখ মোছেন কেন? তাই এভাবে কথা বলে বেটা, আমি আমার আজ 40 বছর আমার সোনার নবীর নাম শুনে ফু দিয়ে চোখ মোছার কারণে আজ পর্যন্ত চশমা ছাড়া কোরআন পড়ি 60 বছর বয়সে। ঠেকান ঠেকান, আপনি পারেন, ঠেকান তো, ঠেকান, কিভাবে ঠেকাবেন, ঠেকান। তখন বললাম যে বাবাজি যদি রাগ না করেন তো নামাজের পরে একটু কথা বলি আপনার সাথে, একামতের সময় আপনি এই কথাটা বললেন, আমি খেয়াল করছি। ঠিক আছে। নামাজের পরে আমি বললাম যে বাবাজি একটা লোক 40 বছর মূর্তি পূজা করছে, ও ছোট পাপী না বড় পাপী? কয় যে মহাপাপী। ঠিক আছে। এখন বললাম যে এই লোকের পাপ থেকে মুক্তি পাওয়ার একটা রাস্তা বলে দেন। কয় যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে কালেমা পড়ে মুসলমান হওয়া লাগবে। আমি বললাম আচ্ছা আচ্ছা আচ্ছা। বাবাজি বলেন তো দেখি আজানের গুরুত্ব কত? কয় যে সর্বনাশ, এর চেয়ে বড় গুরুত্ব কি আছে নাকি? আমি বললাম যে দুনিয়ার সবচাইতে বড় তাকবীর কি? কয় যে আল্লাহু আকবার। ঠিক আছে নাকি? তখন আমি বললাম 40 বছরের মূর্তি পূজারী মূর্তি পূজার গুনাহ ক্ষমা হয়ে গেছে শুধু না, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তার অতীতের সমস্ত পাপ আমার আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দিয়েছে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে। বলে নাই আল্লাহু আকবার ওয়া রাব্বুকা ফাকাব্বির, সবচাইতে বড় তাকবীর উঁচু হবে আমার আল্লাহর, আল্লাহু আকবার। এই আল্লাহর নাম মুয়াজ্জিন কতবার আপনার সামনে উচ্চারণ করলো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তাওহীদের স্লোগান গেছে, যেটা না পড়লে মুসলমান হওয়া যায় না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার হলো দুনিয়ার সবচেয়ে বড় তাকবীর। এত কথা গেল, লাস্টে গেছে লা ইলাহা ইল্লাল্লাহ, যেটা পড়লে জান্নাতে চলে যাবে যদি তার মুখের শেষ কালেমা আখিরুল কালাম হয়। এত বড় বড় দামি কথা আপনার চোখের সামনে মুয়াজ্জিন বলল, ও মুরব্বী, এই নামের মধ্যে আপনি বরকত পাইলেন না, যেই মাখলুকের নাম নেছে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, তখন ফু দিয়ে চোখ মুছলেন, এর নাম হলো অতিভক্তি চোরের লক্ষণ, এর নাম হলো আরবিতে বিদাত, যার ফলাফল ইবাদত কবুল হবে না, যার ফলাফল মরার পরে হাউজি কাউসারের পানি পাবেন না। তখন মুরব্বী শক্ত হয়ে গেল, বলে কি জি আপনারা কি দেখেছেন এরকম কেউ যে লা ইলাহা ইল্লাল্লাহ শুনেই হলে চুমা খায় চোখ মুছে আছে কেউ? আল্লাহু আকবার শুনে কেউ চোখ মুছতে দেখছেন? কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার সাথে সাথে ফু দিয়ে চোখ মুছে এরকম রোগী আছে নাকি সমাজে? তার মানে আল্লাহর নবীর নাম শুনে চোখ মুছলে আমল হয়, তবে আমলে সলে হয় না।
বোঝা যাচ্ছে না? অসুস্থ ব্যক্তির কাছে গিয়ে দোয়া পড়তে হয়, নবীর সুন্নাহ, কিন্তু ইয়াসিন খতম করার কারণে এটা আমল হয়ে গেছে, তবে আমলে সলে হয়নি। ডানে বামে সালাম ফেরানোর পরে সমস্ত মুহাদ্দিস একমত, বাবু যিকরি বা'দা সালাহ, ডানে বামে সালাম ফেরানোর পরে একটা জিকিরের অধ্যায় প্রত্যেকটা হাদিসের গ্রন্থে সিরিয়ালে আজও আছে, আছে কিনা? তার ভিতরে আস্তাগফিরুল্লাহ আছে, জিকির আছে, আল্লাহুম্মা আনতাস সালাম আছে, সুবহানাল্লাহ 33 আছে, আলহামদুলিল্লাহ 33 আছে, আল্লাহু আকবার 33 অথবা 34 আছে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা আছে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি আছে, তারপরে সূরা ইখলাস আছে, ফালাক আছে, নাস আছে, আয়াতুল কুরসি আছে, আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। বহু দোয়া আছে কিনা বলেন তো? যেগুলো একজন মুসল্লি যদি আল্লাহকে শোনায় অন্তত 10 থেকে 15 মিনিট তার লাগার কথা হিসাবে, এটা হলো আমলে সলে। আর ডানে বামে সালাম ফেরানোর পরে আল্লাহুম্মা আমিন রব্বানা যালামনা আনফুসানা লাম তাগফির লানা বিরহমাতিকা আরহামার রাহিমিন, আর মুসল্লি তখন এখনো জামাত পায় নাই, বহু লোকের ফরজ নামাজ এখনো বাকি, তার কানের ভিতরে আপনার এই মোনাজাতের শব্দ গেল, এটা আমল, তবে এটা আমলে চলে না। রাগ করতেছেন মনে হয়? আমি একটু মনে মনে ভাবতেছিলাম যে নতুন মাঠ, একদিনেই যদি এত ভালো কথাগুলি বলে দেই আমরা, তখন আপনারা বলবেন না এত ভালো ভালো না। এই ভয়টা আমি একটু চাপায় চাপায় বলতেছি, তবে আমরা একই আল্লাহর বান্দা, একই নবীর উম্মত, ঠিক কিনা? আমরা ওই পীর আব্বাসের মতো বলবো না যে আমরা নবীর গোলাম, আমরা হলো আল্লাহর গোলাম, নবীর উম্মত, ঠিক কিনা বলেন? আমরা আলাউদ্দিন জিহাদির মতো বলবো না যে আমরা খাট পূজা করি না, খাটে সোমা খাই। আমরা বলবো কিসের তোর খাট, সেজদা হবে একমাত্র আল্লাহর জন্য। আমরা আবরারের মতো বলবো না যে জর্দা খাওয়া হারাম আছে কোন জায়গা, আমরা বলবো নেশাজাত দ্রব্য হলেই যে নামেই হোক না কেন তা হারাম, হারাম, হারাম। আমরা ওদের মতো বলবো না এই বেটা তোরা আহলে হাদিস, তাহলে তোরা হাদিস মালিক সুন্নাহ কোন জায়গা গেল, আমরা তা বলবো না। তারা আমাদেরকে ব্যঙ্গ করার জন্য বলে আল্লাহর নবী 11টা বিয়ে করছে, তুমিও করো তো দেখি। নাউজুবিল্লাহ, কি মানুষ! যেই নবী 11টা বিয়ে করেছে, এই অর্ডার ছিল আমার আল্লাহর, ওই একই আল্লাহ অর্ডার করতেছে, হে নবী এটা আপনার জন্য খাস, আর আপনার উম্মতের কথা কোরআনে বলে দিছি, মাসনা 2টা ও সুলাসা 3টা অরুবা 4টা, ইনসাফ করতে না পারলে একটা। আর এই মৌলভী হুজুর মুফতি বলতেছে 11টা বিয়ে না করলে আহলে হাদিস হওয়া যায় না, ওটা মানুষই না।
আমার নবী দাঁড়িয়ে পেশাব করেছে, আল্লাহর কসম বুখারীর হাদিস। আমার নবী দাঁড়িয়ে পেশাব করছে পরিস্থিতির কারণে, এটা সহিহ হাদিস। কি আছে নাকি? পরিস্থিতির কারণে ময়লা আবর্জনার ভাগাড়ের পাশে আমার নবী দাঁড়িয়ে পেশাব করছে, এটা সহিহ হাদিস। সেই জন্য কি আপনি কারণ ছাড়া দাঁড়া দাঁড়া পেশাব করবেন? তবে পরিস্থিতি যদি এমন হয় যে এই শ্রোতারা এই বক্তার বাড়িতে বেড়াতে যাচ্ছে পাবনা, তো ফুড ভিলেজে সিরাজগঞ্জে স্টপ দিল, স্টপেজ দিল, অথবা কোথাও একটু ব্রেক করলেন, তো ম্যাক্সিমাম হয় কি, হোটেলটা করছে 10 বিঘার উপরে, কিন্তু পেশাবখানা করছে এত খারাপ, একটা নামাজি লোক বসে পেশাব করতে পারে না, দুই পাশে জুব্বায় জড়া যাবে, ভালো করে বসা যায় না। মিথ্যা নাকি? কথা কয় না তো দেখি। বিশাল বড় রেস্টুরেন্ট, কারণ ছাড়া পড়ে আছে বিঘা বিঘা জমি, কিন্তু টয়লেট করার সময় এত অসভ্য যে একটা মানুষ বসে পেশাব করলে তার ডানে আর বামে দুই হাঁটুতে পেশাব লেগে যাবে, ওয়ালের পেশাব। তখন শরীয়ত আপনাকে জুলুম করে না, পোশাক বাঁচানোর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করবেন। আমি বললাম কথাটা, দাঁড়িয়ে পেশাব করবে না, এটা জায়েজ, কিন্তু সব সময় দাঁড়িয়ে পেশাব করাটা নবীর সুন্নাহ নয়। আর এই হাদিস নিয়ে যায় এই বেদাতি খয়রাতি মুফতি বলে দে বেটা, তোরা যদি হাদিস মানিস তাহলে দাঁড়া দাঁড়া পেশাব কর, হইল। যাই হোক, আমল এবং আমলে চলে।